গ্রিন লাইন পরিবহন, যারা বাংলাদেশের পরিবহন সেক্টরে সর্বপ্রথম লাক্সারি সেগমেন্টের এসি বাস যুক্ত করেছিল এবং সর্বপ্রথম স্লিপার বাসও কিন্তু তারাই নামিয়েছিল এবং বর্তমানে সবচেয়ে বেশি অর্থাৎ তিরিশ ইউনিট মাল্টি এক্সেল বাস দিয়ে তারাই যাত্রী সেবা দিচ্ছে বাংলাদেশের বিভিন্ন রুটগুলোতে।
আমি ধ্রুব, আর এই মুহূর্তে হচ্ছি ঢাকার রাজারবাগে। মূলত রাজারবাগে কিন্তু গ্রিন লাইনের বাস কাউন্টারটা, আর গ্রিন লাইনের একটা বাসেই আজকে আমি রওনা হচ্ছি ঢাকা থেকে চিটাগংয়ের উদ্দেশ্যে। আমার সামনে যে বাসটা দেখতে পাচ্ছেন এটাই মূলত আজকে আমার যাত্রা সঙ্গী। আর এই বাসটা কিন্তু ম্যানের একটা bus, MAN two four four six zero এই মডেলের একটা বাস। এটা কিন্তু একটা multi axle double decker bus. আর এই টাইপের বাসগুলো ঢাকা চিটাগং এবং ঢাকা চিটাগং কক্সবাজার রুটে যাত্রী সেবা দিয়ে থাকে। যদিও সকালের দিকে ঢাকা থেকে গ্রিন লাইনের কক্সের সার্ভিস আছে কিনা এখন পর্যন্ত আমার জানা নাই, তবে এই বাসটা এখন চিটাগংয়ের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। যদিও প্ল্যান ছিল গতকাল রাতে, বৃহস্পতিবার রাতে রওনা হওয়ার, তবে আসলে সুযোগ হয় নাই। সো আজ শুক্রবার, তবে শুক্রবার দিনও যে খুব একটা রাস্তাঘাট জাম থাকে তা কিন্তু না, রাস্তাঘাট মোটামুটি খালিই থাকে। আর এখন দেখতে পাচ্ছেন যে অনেক যাত্রীরা এই মুহূর্তে বাসের মধ্যে ওঠার জন্য রেডি হচ্ছে। আমার বাসটা ঢাকার রাজারবাগ থেকে সকাল নয়টায় ছেড়ে যাওয়ার কথা, যদিও নয়টা পাঁচ বাজে মাত্রই গাড়িটা হচ্ছে প্লেস করা হলো। আসলে অনেকগুলো বাস এই জায়গাতে সকালবেলা একটু টাইট শিডিউল থাকে, যেমন বরিশাল, খুলনা এই রুটগুলোর জন্য, তো যার কারণে গাড়ি ভিতর থেকে বের হইতে একটু সময় লাগলো। বাসের ড্যাশবোর্ড, যেহেতু ম্যানের গাড়ি, ম্যানের লোগোটা বেশ বড় করে দেওয়া আছে। আর মোটামুটি সামনের দিকে খুব একটা যে ভালো কোনো কিছু আছে তা কিন্তু না, মূলত ম্যানের গাড়িগুলো যেরকমটা হয় সেরকমই আছে এখানে। এটা হলো বাসের লোয়ার ডেক। লোয়ার ডেকে এই জায়গাতে দেখতে পাচ্ছেন যে এ পাশে ডাবল সিট, এ পাশে সিঙ্গেল সিট। সর্বমোট এইখানে সিট আছে মাত্র এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা সিট আছে। ইতিমধ্যে নয়টা সাত বাজে, বাসের যিনি ড্রাইভার সাহেব উনি উঠে গেছেন। আশা করা যাচ্ছে বাস খুব তাড়াতাড়ি ছেড়ে দিবে এই জায়গা থেকে।
আমি যে বাসটাতে ভ্রমণ করছি বাসের কন্ডিশন মোটামুটি ভালো এবং ভেতরের সিটগুলো বেশ উন্নত মানের। আর এই বাসের ভাড়া কিন্তু ঢাকার রাজারবাগ থেকে চট্টগ্রাম পর্যন্ত ষোলোশো টাকা এবং কক্সবাজার পর্যন্ত বাইশশো টাকা। রাজারবাগ থেকে মোটামুটি বারো মিনিট লেট করে বাস রওনা করেছে চট্টগ্রামের উদ্দেশ্যে।
কার রাজারবাগ থেকে নয়টা বারোতে টান দিচ্ছে গাড়ি, আর এই মুহূর্তে নয়টা চল্লিশ। গ্রিন লাইনের যে একটা নিজস্ব পাম্প আছে, অর্থাৎ তাদের যে ওই গাড়ির ডিপোগুলো থাকে ওই ডিপোর পাশেই হচ্ছে একটা ফুয়েল পাম্প আছে। এইখানে হচ্ছে এই মুহূর্তে বাস ফুয়েল ব্রেক দিছে একটা। ফুয়েল পাম্পটা মূলত কাঁচপুরে পড়ছে, কাঁচপুর নারায়ণগঞ্জে। আর এই হলো আমার বাস। মোটামুটি এখন পর্যন্ত জার্নি হচ্ছে স্মুথ বলা যায়, তবে নিচের দিকে কিছুটা আওয়াজ আছে। আওয়াজ কেন হচ্ছে আসলে বুঝতেছি না, যদিও গাড়িগুলো অনেক আগে আসছে। সাসপেনশন খারাপ না, মোটামুটি ভালো। আর যেহেতু বাংলাদেশের লাক্সারি সেগমেন্টের পথিকৃৎ হচ্ছে গ্রিন লাইন পরিবহন, সো গ্রিন লাইনের মেইনটেনেন্স যথেষ্ট ভালো এবং তাদের গাড়িগুলো যথেষ্ট ভালো, অনেক ফ্রেশ কন্ডিশনের গাড়ি আপনারা দেখতেই পাচ্ছেন। কিন্তু ওই যে মাঝখানে মাঝখানে কিছু হয়তো ঘষা টসা খাইছে ওই রকম দেখা যাইতেছে, তবে গাড়ির কন্ডিশনও ভালো, ভিতরে সাসপেনশন এখন পর্যন্ত আমার কাছে ভালোই মনে হয়েছে।
ফুয়েল ব্রেক শেষ করে মোটামুটি ঘড়ির কাঁটা দশটা, আমরা রওনা করেছি আবারও চট্টগ্রামের উদ্দেশ্যে।
সিআইডির কাছে আসে। তিনি রায়জগুলো নিয়ে এই গাছের নিচে একটা কবরের পাশে দাঁড়িয়ে ইসলামের রোকনের ওই।
সকাল সকাল থাকার কারণে এন ওয়ানে কিন্তু খুব একটা বেশি গাড়ির চাপ নেই, তবে বেশ ভালো ট্রাকের চাপ রয়েছে। ঘড়ির কাঁটা নয়টা ষোলো, আর আমরা এখন রয়েছি মেঘনা সেতুর টোল প্লাজাতে।
পিছনে চাকা লাগবো, চাকা খাবলাইছে, অনেক আওয়াজ করে চাকায়। আমি আমি কালকা ফোন দিছিলাম, তুই আজ
রাস্তা মোটামুটি বেশ ভালোই খালি ছিল, তবে ঢাকা থেকে যখন বের হচ্ছিলাম সেই মুহূর্তে আকাশে রোদ থাকলেও মোটামুটি কুমিল্লাতে প্রবেশ করার পরে কিন্তু বেশ ভালো কুয়াশা রয়েছে, যার কারণে একটা ফেডি ফেডি ওয়েদার আপনারা দেখতেই পাচ্ছেন। আর বাস কিন্তু বেশ ভালোই স্মুথ গতিতে ছুটছে, যদিও বাসগুলো অনেকটা পুরনো, বাট বোঝার কোনো উপায় নেই, তেমন কোনো নয়েজই নেই। যেই সাউন্ডটা আপনারা পাচ্ছেন এটা মূলত বাতাসের আওয়াজ, তবে আপার ডেকে একেবারেই কোনো সাউন্ড নেই।
ওর জন্য দুই চারটা বিষয় ব্যবসায়ী কিন্তু এমনি পুরো বিষয়
বেশ সাউন্ড স্লিপ দিয়ে একজন মানুষ ঢাকা চট্টগ্রাম বা ঢাকা কক্স যেই রুটে এই বাসগুলো চলে আরামে ভ্রমণ করতে পারবে।
হয়, ঠিক আছে? আমি খবর লইছি, বিষয় ওইভাবে হইতেছে, কিন্তু যা ভিসা লাগে কোনো লাভ হইব না। লাভ হইব না কেন? তুমি যাইতে পারতাছ না, যা ওখানে পাইছস না একটা কোনো দুর্ঘটনা, বিশাল ভালো অবস্থা হইলে আমার জানাই। লোক ঢাকাতেও লাগানো আছে মেন লোক, চিটাগাঁতেও লাগানো আছে। কইতেছে এরাই মানা করে, কয় এখন কোনো কথা কইবেন না এই ব্যাপারে। আর ওই পোলারা পাড়াইবেন কোন একটা।
গতকালও কিন্তু ঢাকাতে বৃষ্টির ফোঁটার মতো কুয়াশা পড়েছে, সেরকমটাই হবে আমিও ভেবেছিলাম, বাট সকালবেলা রোদ দেখলাম এবং পাতলা একটা জ্যাকেট নিয়ে এসেছি।
এই অবস্থা দেখে
কিন্তু কুমিল্লার দিকে আসার পরে দেখলাম যে কুয়াশা বেশ ভালোই, এমনকি কিছু কিছু জায়গায় রাস্তা একেবারে দেখাই যায় না এই সকাল সাড়ে দশটা বাজে তারপরেও।
দিল্লি
সরকারি সব বন্ধ, মেডিকেল ভিসা বন্ধ।
করে গেল লোকাল।
কেউ কেউ ভালো ঠিক আমাদের
টাকশু নির্বাচন টাকশু নাকি
ডাকসু হয়েছে বিএনপি। ওই টাকাটাই ভালো জিনিস সেটাই করতে জিনিসই নিয়ে লাগিয়েছে।
আমাদের আজকের বাসের ড্রাইভার ছিলেন রাজু ভাই, যিনি গ্রিন লাইন পরিবহনে অনেক বছর পুরনো একজন ড্রাইভার এবং বেশ দক্ষ ড্রাইভার, এবং তিনি কিন্তু অনেকটাই সাবধানে দেখে শুনে গাড়ি এগিয়ে চলেছেন, খুব রিকলেস ড্রাইভিং করেননি। যদিও গ্রিন লাইনের বাসগুলো কিন্তু মোটামুটি একশোতেই লক থাকে, বাট উনি মোটামুটি আশি পঁচাশি কিছু কিছু জায়গায় নব্বই ধরে চালিয়েছেন।
হয়ে গেছে।
ঘড়ির কাঁটা এগারোটা তেরো, আর এরই মধ্যে কিন্তু আমরা কুমিল্লা ক্যান্টনমেন্টের অনেকটা কাছাকাছি এসে পৌঁছে গিয়েছি। আর আপনারা কিন্তু আমাদের সামনেই দেখতে পাচ্ছেন সোহাগ প্রেস্টিজের এক ইউনিট বাস, যেই বাসটা কিন্তু সাড়ে আটটায় ছেড়ে এসেছে ঢাকা থেকে, আর আমাদের বাসের টাইম ছিল নয়টায়, বাট আমরা ছেড়েছি সোয়া নয়টায়। এরপরও আমরা কিন্তু প্রায় একই সাথে কুমিল্লা প্রবেশ করছি। সোহাগের ওই বাসগুলো খুবই আস্তে ধীরে, অর্থাৎ আশি পঁচাশি ধরেই গাড়ি চালায়।
হ্যাঁ, ওই মাথা ঠিক মতন আছে না?
কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড অতিক্রম করছি। তবে আমরা যারা মূলত ঢাকা থেকে চিটংয়ের উদ্দেশ্যে বা কক্সের উদ্দেশ্যে যাই, বেসিক্যালি চিটংয়ের উদ্দেশ্যে যারা যায়, পদুয়ার বাজার বিশ্ব রোড অর্থাৎ কুমিল্লা অতিক্রম করাটাই আমরা মনে করি যে অর্ধেক রাস্তা অতিক্রম করে ফেলেছি। কেননা কুমিল্লা পর্যন্ত আসতে বেসিক্যালি সময়টা লাগে, কেননা বিভিন্ন কাউন্টার থাকে, গাড়ির চাপ থাকে। কুমিল্লার পরে কিন্তু রাস্তা মোটামুটি খালি থাকে, আর কাউন্টার তো একেবারে নেই বললেই চলে।
কুমিল্লা হোটেল গ্রিন ভিউতে আমাদের বাস এই মুহূর্তে প্রবেশ করছে বিশ মিনিটের একটা যাত্রা বিরতির জন্য। যাত্রা বিরতিতে আসার পর বাসের মাল্টি এক্সেলের চাকায় কিছু যান্ত্রিক গোলযোগ দেখা যায়, আর সেগুলো ঠিক করার জন্য পুরো চাকাই নামানো হয়েছে। এটা ঠিক করার পরেই মূলত আমরা আবারও রওনা করবো চিটাগংয়ের উদ্দেশ্যে। যাত্রা বিরতি এবং বাসের মাল্টি এক্সেলের চাকায় যে ত্রুটি দেখা দিয়েছিল সেই সব ঠিকঠাক করে প্রায় এক ঘন্টা পঁচিশ মিনিট যাত্রা বিরতি শেষ করে আমরা আবারও রওনা হই চট্টগ্রামের উদ্দেশ্যে। যান্ত্রিক সমস্যার কারণে হোটেলে এক ঘন্টা প্লাস অতিবাহিত হবার পরে, অর্থাৎ হোটেল বিরতির পরে ড্রাইভার সাহেব মোটামুটি নব্বই একশো ধরে গাড়ি চালাচ্ছিলেন। তবে ঢাকা থেকে কুমিল্লা পর্যন্ত কিন্তু আমরা ষাট থেকে আশি এর মধ্যে এসেছি স্পিড।
এই সামনে।
বাসের সামনে থেকে বাসের গতি বোঝা না গেলেও সাইড গ্লাসগুলো দেখলেই কিন্তু বোঝা যায় যে বাসের গতি কিরকম ছিল। মোটামুটি কিন্তু এই মুহূর্তে বাসের গতি নব্বই প্লাস ছিল। বাসের গতির পাশাপাশি এই জায়গাতে কিন্তু অর্থাৎ বাসের যে কেবিনগুলো, কেবিনের ভেতরে কিন্তু একেবারে নয়েজ নেই বললেই চলে। তাহলে এবার ধারণা করুন এই বাসগুলো পুরনো, তারপরে ভেতরে খুব একটা নয়েজ নেই। তবে যেই বাসগুলো নতুন এসেছে ওই দুই ইউনিট বাসের কন্ডিশন কিরকম হবে। ওই দুই ইউনিট নতুন বাসের কন্ডিশন পুরোই টপ নচ, একটা বিমানের ফিল পাওয়া যাবে ওই বাসগুলোতে। এই লম্বা লম্বা ট্রাকগুলো দেখে আসলে আমরা বুঝতে পারি যে আমরা কিন্তু চিটাগংয়ের অনেকটা কাছাকাছি এসে পৌঁছে গিয়েছি। মূলত চিটাগংয়ের দিকে এইরকম বড় বড় ট্রাকগুলো দেখা যায়।
তিনটা ষোলো বাজে আর এই মুহূর্তে কিন্তু কালুশার কাছাকাছি রয়েছি।
সকালের দিকে ও যাবে না।
সিটি গেটের অনেকটা কাছাকাছি রয়েছে। বাম দিকে একটু লক্ষ্য করলে দেখবেন লং এর যে বাসগুলো মূলত বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে চিটাগং আসে, সেই বাসগুলো সাইডে সারি সারিভাবে রাখা। এই বাসগুলো কিছুক্ষণ পরে অর্থাৎ চারটার পর থেকেই এই বাসগুলো পুনরায় যাত্রা শুরু করবে লং এর উদ্দেশ্যে। কনকনে এই ঠান্ডায় ইঞ্জিনের সাথে শরীরেও উষ্ণতা। পেট্রোনাস ইউরেনিয়া হাজির হলো ফ্রি জ্যাকেট অফার নিয়ে। এগারো লিটারের দুইটি পেইলের সাথে কিন্তু একটি জ্যাকেট ফ্রি পেয়ে যাচ্ছেন। এছাড়া ষোলো এবং আঠারো লিটারের প্রত্যেকটি পেইলের সাথেও কিন্তু একটি জ্যাকেট ফ্রি পেয়ে যাবেন। এছাড়াও পাঁচ লিটারের যে কার্টুন রয়েছে তার সাথেও কিন্তু পেয়ে যাচ্ছেন সেম একই অফার। সো আর দেরি না করে আজই লুফে নিন আপনার জ্যাকেটটি। এই অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য। দুপুর তিনটা উনিশ হয়ে গিয়েছে আর এই মুহূর্তে আমরা চট্টগ্রামের সিটি গেট অতিক্রম করে চট্টগ্রাম শহরের ভেতরে প্রবেশ করছি। যান্ত্রিক ত্রুটি ছাড়া মোটামুটি বেশ ভালো একটা জার্নি উপভোগ করেছি এই বাসে। আর এই বাসের ভাড়া কিন্তু ঢাকা থেকে চিটাগং পর্যন্ত ষোলোশো টাকা। একেখান মোড়ের আগেই কিছুটা জ্যাম ছিল রাস্তায়, যার কারণে বিভিন্ন জায়গাতে আমাদের একটু লেট হয়েছে। এছাড়া বেশ কয়েকজন প্যাসেঞ্জার নেমেছে। সবকিছু মিলিয়ে জার্নি খুব একটা খারাপ হয়নি, তবে আমি কিন্তু বাসের ভেতরটা আপনাদের দেখাতে পারিনি যাত্রী থাকার কারণে।
এখন মোটামুটি ঘড়ির টাইম কিন্তু তিনটা তিরিশ, আর এই মুহূর্তে আমরা নামলাম একেখানে।
যাই হোক, আজ আর কথা না বাড়াই, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ট্রাভেল ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।